দীর্ঘ ৩৫ বছরের অপেক্ষার অবসান ঘটল অবশেষে। বহু প্রচেষ্টার পর বজবজের রাজপথে গড়ালো জগন্নাথ দেবের রথের চাকা। এই রথ উৎসব বজবজের মানুষের আবেগ। টানা প্রায় ৩৫ বছর বন্ধ থাকার পর এই বছর বজবজ চিত্রগঞ্জ কালীবাড়িতে টান পড়ল রথের দড়িতে। কালীবাড়ি থেকে রথ বেরিয়ে বজবজ চৌরাস্তায় শিব মন্দিরে মাসির বাড়িতে এনে রাখা হয়। এই রথ উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজনও করা হয় এবছর। স্বর্গীয় জগন্নাথ দাস দক্ষিণ ২৪ পরগনার বজবজে এই রথযাত্রা শুরু করেছিলেন। পরে তিনি ১৯৮০ সাল নাগাদ রথটি রক্ষণাবেক্ষণ এবং পূজার জন্য বজবজ কালীবাড়ির তৎকালীন কমিটিকে দান করেন। তারপর থেকে মাত্র ২ থেকে ৩ বার কালীবাড়ি থেকে রথযাত্রার দিন রথটি রাস্তায় বেরিয়েছিল। এরপর কালীবাড়ির সেই রথ বিকল হয়ে পড়ে থাকে বছরের পর বছর। তারপর থেকে রথের পুজো হলেও রাজপথে নামত না রথ। কালীবাড়ি কমিটির আর্থিক অবস্থা সেরকম না থাকার কারণে রথ সারানো যায়নি বলে দাবি বর্তমান কালীবাড়ি কমিটির। তবে এবার সারানো হয়েছে সেই রথটিকে। বজবজ চিত্রগঞ্জ কালীবাড়ির যুগ্ম সম্পাদক স্মৃতিরঞ্জন ঘোষ বলেন, রথটি পুনর্নির্মাণের জন্য খরচ কালীবাড়ি কমিটি না করলেও রথের পিছনে আনুমানিক ৭ লক্ষ টাকা খরচা হয়েছে। রথের শোভাযাত্রায় ছিল ঢাক ঢোল নৃত্যের দল। আর এই রথকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে আবেগও ছিল চোখে পড়ার মতো।
1990 সালে উনি আমাদের 80 সালে, 1980 সালে আমাদের রথটা উনি দিয়েছিলেন। তারপরে 2-3 বছর বেরিয়েছিল, তারপর থেকে রথটা বেরোয়নি।
তারপর থেকে আর তাও কত বছর হবে বেরোয়নি?
ধরুন প্রায় 35-36 বছর তো হবেই। তো সেই তারপর থেকেই রথটা আস্তে আস্তে পড়ে অকেজো হয়ে গেছিলো। বজবজের বহু মানুষের এটা একটা সেন্টিমেন্ট, আবেদন যে রথটাকে আবার সারাও, রথটাকে আবার চালু করো। কিন্তু আমাদের সেই অর্থনৈতিক অবস্থা ছিল না বলে আমরা তখন সেটাকে সারাতে পারিনি। তারপরে দিনের পর দিন এই করে পড়ে থাকার পরে তারপরে এক জৈনিক ভক্ত, সে গত বছর থেকে এটা একটা উদ্যোগ হয়েছিলেন। উনি গত বছর পুরী থেকে নিম কাঠের বিগ্রহ নিয়ে এসেছিলেন, এনে সেই বিগ্রহ এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। এবছর উনি রথটা তৈরি করছেন। আমরা অক্ষয় তৃতীয়ার দিন কাঠ পুজো করে আমরা রথটা শুরু করেছিলাম।